হ্যালো আরিয়ান, কই তুই বাবা? তাড়াতাড়ি বাসায় আয়, তোর বাবার শরীরটা ভালো না, তোর বাবাকে বোধহয় বাঁচানো যাবে না।
এভাবে আর কতদিন মিস্টার আরিয়ান? আমি আর নিতে পারছি না আপনার এসব। You are a good for nothing.
Sir sir আমি না একদম ভুলে গিয়েছিলাম স্যার, আমার মনে থাকলে আমি এরকম কাজটা করতাম না স্যার। আমাকে একটু টাইম দেন, আমি কালকের মধ্যে সব কমপ্লিট করবো স্যার।
কিছু বললে কাল কাল কাল, এই কাল কাল করতে করতে না আপনার জীবনে একদিন কাল নেমে আসবে। সেদিন বুঝবেন সময়ের কাজ সময় না করলে কি হয়।
স্যার আমি তো বলছি আমাকে আর একটা সুযোগ দেন, আমি কালকের মধ্যে পুরো ফাইলটা কমপ্লিট করে আপনার কাছে জমা দিব স্যার।
আবার কাল?
স্যার প্লিজ স্যার, একটা দিন স্যার.
এটাই আপনার last chance।
Thank you, thank you sir. কি সমস্যা? হ্যাঁ, তোমাকে না বলছি বারবার এভাবে ফোন দিবা না, আর আমি বলছি তোমার সাথে কালকে দেখা করবো।
কিন্তু তোমার তো আজকে আসার কথা ছিল।
আরে বাবা, অফিসে কাজ থাকে, কেন বুঝতেছো না? এরকম আমি তো চাইলেই যখন তখন বের হতে পারি না।
এ কথা তুমি বলছো? একটা সময় ছিল যখন কিনা আমি তোমার সব ছিলাম, আমি তোমার পুরো দুনিয়া ছিলাম, আর এখন কিনা। আচ্ছা যাই হোক, এগুলো বাদ দিই, তুমি প্লিজ একটু তাড়াতাড়ি চলে আসো।
আমি আজকে আসতে পারবো না, আমি বলছি আমি কালকে আসতেছি।
মানে আমি বাসার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
দেখো বস অনেক কাজ দিয়েছে, আমার কাজের প্রচুর চাপ, আমার কালকের মধ্যে সব জমা দিতে হবে। তুমি আজকে চলে যাও, আমি কালকে দেখা করতেছি।
কিন্তু
দেখো কোনো কিন্তু না, তুমি জাস্ট বাসায় চলে যাও। কি রে, মা কোথায়?
মা তো রান্নাঘরে নাস্তা বানায়।
হ্যাঁ এই যে তুই বলেছিলি তোর জন্য খাতা আনতে, এই যে খাতা নিয়ে আসছি। আর এক মাসের আগে যেন না শুনি যে তোর খাতা শেষ, খাতা শেষ, ঠিক আছে?
খাতা? আমি তোমাকে খাতা আনতে কখন বললাম?
তাহলে কি আনতে বলেছিলি?
আমি তোমাকে সুন্দর দেখে একটা ফাইল আনতে বলেছিলাম, সামনে আমার পরীক্ষা তাই। ভাইয়া তুমি কি ভুলে গেছো?
দেখ একদম গুলিয়ে ফেলেছি, অফিসের চাপে অফিসের ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে তোর ফাইল আর অফিসের ফাইল একত্র অফিসে ভুলে ফেলে রেখে চলে এসেছি। আচ্ছা সমস্যা নেই, কালকে নিয়ে আসবো না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
এই নে, ধর চকলেট খা।
Thank you ভাইয়া, কিন্তু কালকে যদি ভুলে গেছো তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি নিয়ে আসবো।
আরিয়ান, আজকে তোর বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা, তুই নিয়ে যাবি?
মা দেখো, সপ্তাহে একটা দিন আমি ছুটি পাই, এই দিনেও যদি আমার হাসপাতালে দৌড়াদৌড়ি করা লাগে কেমন লাগে বলো তো?
এমন করছিস কেন? তোর বাবা বয়স্ক মানুষ, তার উপরে হার্টের রুগী, কখন কি যে হয়ে যায় বলা তো যায় না।
আচ্ছা মা, আমি কালকে নিয়ে যাব, আজকে একটু আমাকে একা থাকতে দাও।
না, তোর বাবার শরীরটা আসলে অনেক খারাপ, আজকে নিয়ে জানা বাবা।
মা আমি তো বলছি আজ না, আমি কালকে নিয়ে যাব, আমি কালকে পাক্কা নিয়ে যাব।
কিন্তু বাবা।
মা কোনো কিন্তু না। স্যার আসতে পারি?
Yes, come in, sit down.
Sir এই যে হচ্ছে আমাদের বিগত দিনের ফাইলগুলো, এই যে এখানে আমি সবকিছু কমপ্লিট করেছি, আপনি জাস্ট একটু চেক করে নেন।
Sounds good, দেখছি। I am satisfied. আচ্ছা একটা কথা বলো তো, আজকে তোমাকে এত খুশি খুশি লাগছে কেন?
মানে হয়েছে কি স্যার, বাবাকে নিয়ে পাত্রী দেখতে যাচ্ছি তো কালকে, এই আর কি।
ও বুঝতে পেরেছি, পাত্রী মনে হয় আগে থেকে ঠিক করা, তাই না?
জি স্যার।
তো আগামীকাল কেন, আজকে যাও না। এই নাও তোমার 2 মাসের salary advance. Are you happy now?
Yes sir. Sir আপনাকে কি বলে আমি ধন্যবাদ দিব, thank you sir.
আরে যাও যাও, thank you দিতে হবে না। আর শোনো, never lose heart that in any situation. Best of luck.
Sure sir.
Go.
মনিকে কি একটা কল করব নাকি সরাসরি বাসায় চলে যাব? না আগে একটা কল করি। না না, আগে দেখি যে ফেসবুকে আছে কিনা।
আজ কত করে বললাম একটা বার দেখা করো, করলে না। আমার কথাটা শেষও করতে দিলে না। আমি বাসা থেকে পালিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম আমরা নতুন করে সংসার সাজাবো, কিন্তু তুমি আমাকে আমার কথাটা বলার সুযোগটাও দিলে না।
আমি চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু এটা জানি বাসায় আর ফিরতে পারবো না। অচেনা এক পথে পা বাড়ালাম, হয়তো আর কখনো ফিরবো না, বা চাইলেও ফিরতে পারবো না। ভালো থেকো তুমি।
The person you've called is unreachable now. The person you've called is unreachable now. Try again later. The person you've called is unreachable now. Try again later.
হ্যাঁ হ্যালো মা।
হ্যালো আরিয়ান, কই তুই বাবা? তাড়াতাড়ি বাসায় আয়, তোর বাবার শরীরটা ভালো না, তোর বাবাকে বোধহয় বাঁচানো যাবে না। আরিয়ান তুই তাড়াতাড়ি বাসায় আয়।
সময়ের কাজ সময় না করলে হয়তো এমনই হয়। জানি না কোন ভুলের সাজা আমি পাচ্ছি। এই দৌড়টা যদি আমি সেদিন দিতাম তাহলে আমার লাইফটা আজ এরকম না হলেও পারতো।